হ্যালো গাইস, আপনার পেজের মধ্যে আপনি যদি এই চারটি ভুল করেন তাহলে কিন্তু আপনি কখনো সেখান থেকে মনিটাইজেশন পাবেন না। তো আসুন দেখা যাক কোন চারটি ভুল। এখানে ফেসবুক নিজে থেকেই বলে দিয়েছে যে আপনি এই চারটি ভুল করলে কখনো মনিটাইজেশন পাবেন না। তো এটা দেখার জন্য আমরা পেজে চলে আসলাম। তো পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটা, জাস্ট এই অপশনে আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা, জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি এখন ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর আমরা এখন স্ক্রল করে একটু নিচে নামবো। নিচে নামার পর এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন যে অপশনটা, জাস্ট এই মনিটাইজেশন অপশনে আমি এখন ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের সামনে কিন্তু কাঙ্ক্ষিত যে আমাদের যে কারণে আমাদের মনিটাইজেশন দেবে না সেটা কিন্তু ফেসবুক এখান থেকে বলে দিয়েছে। তো আমরা এখন ইনস্ট্রিম অ্যাড যে অপশনটা আছে জাস্ট এই অপশনে আমরা ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর আমরা এখন স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যে অপশনটা আছে এই লেখার উপরে আমরা এখন এটা ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর আমাদের কিন্তু এখন কিন্তু সামনে দেখাবে যে কোন চারটি ভুল করলে আমাদের ফেসবুক পেজ কখনো মনিটাইজেশন হবে না। তো আমরা এখন স্ক্রল করে একটু নিচে নামবো। নিচে নামার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফেসবুক সরাসরি বলেই দিয়েছে যে আমাদের কোন চারটি ভুল করলে content presented in the following format can not be monetization. তার মানে এই এখানে যে শর্তগুলো ফেসবুক নিচে আমাদের দিয়ে দিয়েছে, তো এই শর্তগুলো আমরা যদি না মানি তাহলে কিন্তু আমাদের পেজটা কখনো মনিটাইজেশন হবে না। তো প্রথমে যে শর্তটা দিয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন স্ট্যাটিক্স ভিডিও। স্ট্যাটিক্স ভিডিও কি, হয়তো অনেকেই এটা জানেন না যে স্ট্যাটিক ভিডিও কি। স্ট্যাটিক ভিডিও হচ্ছে যে অনেক সময় আমরা কিন্তু লাইভ করি, হ্যাঁ, লাইভ করার ক্ষেত্রে অনেক আপুরা দেখতে পাচ্ছেন যে দেখেন যে তারা কিন্তু ফেস দেখিয়ে লাইভ করে না, তারা দেখা যাচ্ছে একটা পিক সামনে দেয়, দিয়ে পিছন থেকে ক্যামেরার পিছন থেকে কথা বলে। জাস্ট এই ধরনের ভিডিও যদি আপনার পেজের মধ্যে থাকে তাহলে আপনি কিন্তু কখনো মনিটাইজেশন পাবেন না। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে স্ট্যাটিক ভিডিও, দেখা যাচ্ছে আমরা একটা পিক দিয়ে, এই পিক দিয়ে আমরা একটা ভিডিও তৈরি করি, দেখা যাচ্ছে পিকের সাথে আমরা কিছু মিউজিক অ্যাড করি বা ভয়েস দেই, দিয়ে কিন্তু আমাদের কিন্তু পিকটা দাঁড়িয়ে থাকে, কিন্তু আমাদের মিউজিকটা প্লে হয় বা আমাদের ভয়েসটা কিন্তু শোনা যায়। জাস্ট এই ধরনের যদি ভিডিও আপনার পেজে থাকে তাহলে কিন্তু এখান থেকে ফেসবুক বলেই দিয়েছে আপনি কখনও আপনার পেজটাকে মনিটাইজেশন করাতে পারবেন না। এখন দ্বিতীয় যে অপশনটা এখানে বলেছে দেখুন statics image pool. Statics image pool কি, দেখা যাচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে বিতর্ক নিয়ে কোনো পোস্ট করি, দেখা যাচ্ছে যে আমাদের পেজের মধ্যে অনেকেই বলে যে বাবাকে ভালোবাসলে লাভ দিন, মাকে ভালোবাসলে কমেন্ট করুন। এই ধরনের কিন্তু আমরা দুই সাইডে পিক দিয়ে আমরা কিন্তু পোস্ট করি বা পাবলিকদের কিন্তু মানে পাবলিকদের আমরা যেটা কনফিউজ করার চেষ্টা করি, এই ধরনের যদি কোনো পোস্ট আমাদের পেজের মধ্যে থাকে তাহলেই কিন্তু আমাদের পেজটা কখনো মনিটাইজেশন হবে না। এখন তৃতীয় যে অপশনটা এখানে বলেছে slide show of image. Slide show of image বলতে দেখা যাচ্ছে আমরা কিন্তু 5-6টা আমাদের পিকচার নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করি বা রিলস তৈরি করি, ওখানে আমরা ভয়েস দিই বা মিউজিক অ্যাড করি। এই ধরনের যদি আমরা পেজের মধ্যে কোনো ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আমাদের পেজটা কিন্তু কখনো মনিটাইজেশন হবে না। দেখা যাবে যে মনিটাইজেশন সেট আপ আসার পর আমরা যখন আবেদন করব তখন কিন্তু আমাদের পেজটা বারবার রিজেক্ট করে দেবে। এখন 4 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে লুপিং ভিডিও। হ্যাঁ, অনেকেই ভাবতে পারেন ভাই লুপিং ভিডিওটা কী? লুপিং ভিডিও হচ্ছে যে আমরা দেখা যাচ্ছে 5 সেকেন্ডের ভিডিও পেস্ট করতে করতে ওটাকে আমরা 20 সেকেন্ড বানিয়ে ফেলি। আর এটা যদি ফেসবুক ধরতে পারে তাহলে কিন্তু মনিটাইজেশন ভাইলেন্স দিয়ে দেবে, আপনার পেজটা কিন্তু কখনো মনিটাইজেশন হবে না, এটা কিন্তু একবারে ডিমনিটাইজেশন করে দিবে। তো আপনারা এখানে যে বিষয়গুলো বলেছে ফেসবুক, এখানে আরও নিচে অনেক বিষয় আছে, এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের পেজটা কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হবে। আর যদি আপনারা এখানে যে কোনো একটা ভুল করেন তাহলে কিন্তু আপনার পেজটা কিন্তু কখনো মনিটাইজেশন হবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা দেখে একটু মনে করেন যে উপকৃত হয়েছে, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।